নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 14 অফ জানুয়ারি, রবিবার। এখন বাজে সকাল 10টা 20। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে সকাল সকাল রোদ উঠেছে ঠিকই, কিন্তু রোদের সেরকম কোনো জোরই নেই, একদম হালকা হালকা রোদ উঠেছে। তবে গতকালকে খুব সুন্দর রোদ উঠেছিল, রোদটা একটু তাড়াতাড়ি উঠেছিল আর রোদটা বেশ চড়া আর জোরালো ছিল। শীতকালে যদি রোদে চড়া না হয় না, ভালো লাগে না, মানে যেন মনে হয় গায়ে লাগলো না এরকম। আর আজকে আমার সকালবেলা ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে অন্যান্য দিনের তুলনায়। মানে ভোরের দিকে ঠান্ডাটা বেশ ভালোই পড়ছে 3-4 দিন ধরে, আর এই 5 মিনিট 5 মিনিট করতে করতে আজকে আধ ঘন্টা দেরিতে ঘুম থেকে উঠেছি। আর দেরিতে ঘুম থেকে ওঠা মানেই ব্যাস দৌড়াদৌড়ি করে কাজকর্ম শুরু। তবে সময়ের মধ্যে আমি সমস্ত কাজকর্ম সেরে, মানে সকালের সমস্ত কাজকর্ম সেরে মাকে দুপুরবেলা সবজিপত্রগুলো কেটে কুটে ধুয়ে গুছিয়ে দিয়ে তুলতুলকে ব্রেকফাস্ট করিয়ে এখন ওপরে ঘরে এসেছি বিছানাপত্র গোছাতে। আর শীতকালে বিছানাপত্র গোছানোও একটা বড় সড়ো পর্ব। লেপ, কম্বল, বালিশ এই সব গুছিয়ে গাছিয়ে রাখতে রাখতেও অনেকটা সময় যায়। তারপর ওইখানে কিছু জামা কাপড় আছে, সেই জামা কাপড়গুলো ছাদে মেলে দেব। রোদ তো জোরালো নয়, ওই হালকা রোদ আছে, কিন্তু তাও মেলেই দেবো যেটুকু শোকায়। ওপরে ঘরে বিছানাপত্রগুলো সব গুছিয়ে রেখে যে জামা কাপড়গুলো ভেবেছিলাম ছাদে মেলবো সেগুলো আর ছাদে মেলেনি, ওগুলো সব নিচে নিয়ে এসে এই দড়িতেই সব মেলে দিলাম, কেন এখন এখানে ভালো রোদ আছে। আর এখন আমি এখানে আমার ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি। ভাই আজকে সকাল সকাল একটু ডালপুরি এনেছিল, ডালপুরি আর তরকারি। তো এই ডালপুরি আর তরকারি, আর তার সাথে মা গতকালকে সকালে একটু বোঁদে বানিয়েছিল, একটু বোঁদে নিয়ে নিলাম। ব্যাস। কী হয়েছে, কি মুখে দিচ্ছিস? আমি ব্রেকফাস্ট সেরে ব্রেকফাস্টের বাসন কুসনগুলো সব নামিয়ে রেখেছি, আর রান্নার পরেও কিছু বাসন কুসন হবে সেগুলো দিয়ে একবারে মেজে নেব। আর মার এদিকে রান্নাবান্না প্রায় কমপ্লিট বলা যায়। বেগুন, কালো জিরে, পেঁয়াজ, লঙ্কা দিয়ে মাছের তেল পটকার চচ্চড়িটা হয়ে গেছে। আর আলু, ফুলকপি, টমেটো দিয়ে কালকে যে মাছের মুড়োটা নেওয়া হয়েছিল সেই মাছের মুড়োর ঝোল হয়েছে। রকির খাবার তো অনেকক্ষণ আগেই নেমে গেছে, এবার একটু জুড়াতে দেবো ওর খাবারটা। আর এখানে হচ্ছে মূলোর ছেচকি, আর এদিকে ভাত হচ্ছে। আর তুলতুলের জন্য ওই সব রকম সবজি দিয়ে চিকেনের একটু ঝোল করব, তাহলেই হয়ে যাবে। চলো মা চলো, তেল মেখে নেবে, চলো নামো, চল চল।
কিছু জামা কাপড়ও আছে, সেগুলো ভিজিয়ে দেব। আয় এদিকে আয়। এখন বাজে 12টা 55। আর তখন তুলতুলকে তেল মালিশ করে স্নান ধান করিয়ে রেডি করে একটু ফল খাইয়ে দিয়েছি। আর এদিকে মার রান্না বান্না সব কমপ্লিট, শুধুমাত্র ওই সব রকম সবজি দিয়ে তুলতুলের জন্য চিকেনের ঝোলটা হচ্ছে। আর ওদিকে আমি বাসন কুসনগুলো সব মেজে ধুয়ে নিয়েছি, জামা কাপড়গুলো কেচে নিচে মেলে দিয়েছি। আর মা কিছুক্ষণের মধ্যে ডিউটি বেরোবেন, তাই মা এখানে বসে লাঞ্চ করছে। আর মা আজকে রান্না করেছে, এখানে আছে ওদের তিনজনের জন্য ভাত, মাছের তেল পটকার চচ্চড়ি বেগুন দিয়ে, আর ফুলকপি আলু টমেটো দিয়ে মাছের মুড়োর ঝোল, এখানে আছে মূলো ছেঁচকি, আর এটা হলো সব রকম সবজি মানে আলু বেগুন সিম বড়ি দিয়ে পালং শাকের চচ্চড়ি। এবার আমি গ্যাস ওভেন রান্নাঘর এগুলো সব পরিষ্কার করব, করে তারপর স্নানে যাব। ওদিকে রকিকেও খেতে দিয়ে দিয়েছি, আর এখানে আমার জন্য রুটিটা করা আছে। আমি গ্যাস ওভেন রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে স্নান ধান সেরেই কিছুক্ষণ আগেই উঠলাম। আর মা লাঞ্চ সেরে রেডি হয়ে এই 5-7 মিনিট আগেই ডিউটিতে বেরোলেন। মা আজকে যখন বেরোচ্ছিল তুলতুলের সে কি কান্না, মার সাথে যাবে, তাই চুপ করানোর জন্য এদিকে নিয়ে আসলাম। তো ঘন্টুদের বাড়ির সামনে একটা ভ্যান দাঁড়িয়ে আছে, এখন ওই ভ্যানে উঠে দাঁড়িয়ে আছে ও। না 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 না, হ্যাঁ ওই যে বুনু ওদিকে আছে, ওই দেখ বুনু, ওই দেখ বুনু আসছে। চলো বাবা বাড়ি চলো, খাবে না? চলো। তুমি দাঁড়িয়েছো, কোথায় দাঁড়িয়েছো? হ্যাঁ এই বাবা, এই বাবা, ওই বাবা রে, এই বাবা, আচ্ছা না না ওটা তোলে না, আচ্ছা রাখো রাখো, চলো বাড়ি চলো। তখন 5-7 মিনিট ভ্যানের ওপর খেলা করার পর তুলতুলকে নিয়ে আমি বাড়িতে আসলাম। এসে হাত পাটা ভালো করে ধুয়ে তুলতুলের জন্য খাবারটা বেড়ে ওকে খাইয়ে দিয়ে এই সবেমাত্র ঘুম পাড়ালাম। আর এখন এই রিফিলেও কাজ দেবে না, একটা মস্কিটো কয়েল ধরাতেই হবে। ধরেই রেখেছি, মানে 5-7 মিনিট মতন রাখবো, তাহলেই মশাগুলো চলে যাবে, তারপর আবার বের করে নেব।
এই সময়টা খুব মশা লাগে, ভীষণ। কোথা থেকে যে এত মশা আসে কি জানি, তাও আবার এই 2:30 3টের সময়। তখন তুলতুলকে ঘুম পাড়িয়ে ঘরে অল আউট, মসকিটো কয়েল এগুলো সব জ্বালিয়ে দিলাম। আর তারপর আমার প্রতিদিনের যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে এখন আমি আমার জন্য খাবারটা বেড়ে নিচ্ছি। ভাতও আছে, তবে রুটি খেয়ে নিই। রুটি, মূলো ছেঁচকি, পালং শাকের চচ্চড়ি, ফুলকপি আলু দিয়ে মাছের মুড়োর ঝোল, আর এখানে মাছের তেল পটকার চচ্চড়িটা একটু গরম করে নিচ্ছি। এখন বাজে 4টে, আর প্রতিদিনের মতন আজকেও আমি লাঞ্চ করে, লাঞ্চের পর যে দু একটা কাজ ছিল সেগুলো সব সেরে, সোয়েটার, টুপি, মোজা এগুলো সব পরে এই 10 মিনিট আগেই কম্বলের মধ্যে ঢুকলাম। তুলতুল ঘুমাচ্ছে ঠিকই, তবে মাঝে মাঝে উসখুসও করছে। গুড ইভিনিং, এখন বাজে 8:15। আর আজকে মা আশ্চর্যজনকভাবে ডিউটি থেকে একটু তাড়াতাড়ি এসেছে, একটু না অনেকটা তাড়াতাড়ি এসেছে। না হলে মা আস্তে আস্তে প্রতিদিনই ওই 8:45, 9টা, 9:15 এরকম বেজেই যায়। আর মা আজকে ডিউটি থেকে মানে ফেরার সময়, বাড়ি আসার সময় গরম গরম সিঙাড়া আর একটু পেঁয়াজি এনেছে। তো মা ওই চা দিয়ে একটু সিঙাড়া খাচ্ছে, আর আমি মাকে বললাম যে একটু তাহলে মুড়ি নাও, মুড়ির সাথে ভালো লাগবে। এই যে মুড়ি এখন তুলতুল খাচ্ছে, তবে পেঁয়াজিতে হাত দিচ্ছে না, ওই একটা দুটো করে মুড়ি। আজকে আমিও দুপুরে প্রায় 1-1.5 ঘন্টা মতন ঘুমিয়েছিলাম। তারপর আমরা দুজন একসাথেই ঘুম থেকে উঠেছি ওই 5:45 নাগাদ। তারপরে সন্ধ্যের যা যা কাজ থাকে ওসব করে সন্ধে টন্ধে দিয়েছি, তুলতুলকে দুধ টুধ খাওয়ালাম। তারপর ওর মাসাজটা হয়নি এখনও। তুমি কি খাচ্ছ মা? কি খাচ্ছ?
বলো মুনি, বলো মুনি।
না বলবে না,
বলবে না।
এখন বাজে 11:45, আর আমরা ডিনার সেরে, ডিনারের পর প্রতিদিনের আমাদের যে কিছু কাজকর্ম থাকে সেগুলো সব করে এই আধ ঘন্টা আগেই উপরে ঘরে আসলাম। তবে আজকে আমার আর মার ডিনার করতে অনেক দেরি হয়ে গেছিলো। তুলতুল আর রকি দুজনারই সময় মতো ডিনার হয়ে গেছিলো।
আর আজকে যেহেতু মা একটু তাড়াতাড়ি বাড়িতে এসেছেন, একটু তাড়াতাড়ি মানে আশ্চর্যজনকভাবে তাড়াতাড়ি এসেছেন, এরকম তাড়াতাড়ি মা আসে না। ডিউটি থেকে একটু তাড়াতাড়ি বাড়ি এসেছিলেন। আর তখন বসে বসে ওই যে কম্বলের তলায় বসে বসে একটু চা, মুড়ি, সিঙাড়া, পেঁয়াজি এগুলো সব খাওয়া দাওয়া হলো। তারপরে অনেক কাজ সারলাম। প্রতিদিন তো মা ওই 9টা 9টা 15 নাগাদ বাড়ি ফেরেন, তারপর ক্লান্ত হয়ে যান, রাতে রুটি করা থাকে, তো সব মিলিয়ে সেই কাজগুলো সারা হয় না, কাজগুলো পেন্ডিংই থাকে। তাই আজকে সময় পেলাম, একদম যা কাজ ছিল অর্ধেকটা সেরে নিয়েছি। তার মধ্যে প্রধান ছিল আমাদের ব্যাগপত্র গোছানো, কারণ 4-5 দিন পরেই আমরা আবার বাড়ি চলে যাব। তাই সেজন্য আজকে থেকেই ব্যাগপত্র গোছানো শুরু করে দিলাম। অনেক জিনিসপত্র বাইরে এলোমেলোভাবে পড়েছিল, তাই দুটো ব্যাগ হলো, মানে দুটো ব্যাগ গুছিয়ে রাখলাম। আর এখনও অনেক জিনিসপত্র আছে যেগুলো আস্তে আস্তে ব্যাগে ভরবো। কটা ব্যাগ হবে জানা নেই, তবে ভালোই হবে। মানে দুটো তো হয়ে গেছে অলরেডি, আরও হয়তো 2-3টে হবে। আর এবার মাও যাচ্ছেন সঙ্গে, তো মাও নিজের ব্যাগটা গুছিয়ে নিলেন। এবারকার মতন তুলতুলের মামা বাড়ি ঘোরা মোটামুটি কমপ্লিট হলো। গত বছর যখন এসেছিলাম একটু বেশি সময়ের জন্যই এসেছিলাম, 3 মাস 10-15 দিনের জন্য। তো এবার যখন এখানে আসছিলাম জানতাম যে এত দিন তো থাকা হবে না, তাও ওই 1-1.5 মাস মতন থাকলাম আর কি। এবার আবার সংসার জীবনে প্রবেশ, সংসার জীবনে প্রবেশ মানেই সেই অশান্তি, ঝামেলা, অভিযোগ, অনুযোগ, অনুশোচনা, ব্যাস এই নিয়ে আবার শুরু হবে সংসার জীবন। না ভালো যে কিছু হয় না তা না, কিছু কিছু ভালো থাকে, তবে বেশিরভাগ থাকে অভিযোগ, অনুযোগ, এগুলোই থাকে। যে কদিন এখানে থেকে গেলাম কিছু মুহূর্ত, সেগুলোই সব মানে নিয়ে যাওয়া সঙ্গে করে। এই যা দেখো দুজনে মিলে কি এখানে এসে শো, বিছানা কোথায়, মানে কোথায় বিছানা পেতে রেখেছি আর কোথায় গিয়ে দুজনে শুচ্ছে দেখো। তারপর মাঝরাতে দেখা যাবে ঠেলতে ঠেলতে মার আর পেছনে যাওয়ার জায়গা নেই। যাই হোক, আজকে ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.